সম্পর্কের টানাপোড়েনের মধ্যে কাল ঢাকায় শুরু হচ্ছে বাংলাদেশ ভারত পররাষ্ট্র সচিবদের বৈঠক।
পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি নয় ডিসেম্বর ঢাকা আসছেন। বাংলাদেশ ও ভারতের মধ্যে।
সোমবার ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। এটি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। আগস্ট মাসে শেখ হাসিনা সরকারের পতন এবং অধ্যাপক ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের গঠনের পর এই সফর একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসাবে বিবেচিত হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, বিক্রম মিশ্রি ঢাকায় অনুষ্ঠিতব্য এফওসিতে ফরেন অফিস কনসালটেশন অংশ নিতে আসছেন। ঢাকায় অবস্থানকালে তিনি বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিম উদ্দিনের সঙ্গে বৈঠক করবেন। এই বৈঠকে দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয় নিয়ে আলোচনা হবে বলে ধারণা করা হচ্ছে। তবে আলোচনায় সবচেয়ে বড় প্রশ্ন হল, বিক্রম মিশ্রি কি অধ্যাপক ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন? এ বিষয়ে এখনও কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। বিশেষজ্ঞরা মনে করছেন, এই সফর বাংলাদেশ ও ভারতের মধ্যে নতুন সম্পর্কের দ্বার উন্মোচন করতে পারে। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে ভারতের ভূমিকা নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। এফওসি বৈঠকটি দ্বিপাক্ষিক সম্পর্ক আরও শক্তিশালী করবে, নাকি নতুন কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হবে, তা দেখার অপেক্ষায় সবাই। মুখপাত্র রণধীর জয়সওয়াল এফওসি সম্পর্কে বলেন, ভারতের পররাষ্ট্র সচিব পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সব বিষয়ে আলোচনা করবেন। এটি বাংলাদেশের অর্থনীতি, বাণিজ্য এবং আঞ্চলিক নিরাপত্তার উপর কী প্রভাব ফেলবে তা নিয়ে জল্পনা চলছে। বিক্রম মিশ্রির এই সফর বাংলাদেশের জন্য কতটা ইতিবাচক বা নেতিবাচক প্রভাব ফেলবে তা নির্ভর করবে আলোচনার ফলাফলের উপর। আপনার মতামত কি? আপনি কি মনে করেন, এই সফর বাংলাদেশের জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে দেবে? মন্তব্য করে জানান।